প্রিয় দর্শক, গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে এক ভিডিও। বলা হচ্ছে, শো চলাকালীন এক ট্রেনারকে আক্রমণ করেছে অর্কা বা কিলার ওয়েল। নাম দেয়া হয়েছে Jessica Radcliffe. ভিডিওতে দেখা যায়, হোয়েলের সঙ্গে খেলতে খেলতে হঠাৎ এক ভয়ঙ্কর মুহূর্ত তৈরি হয় এবং ট্রেনারটি মারা যায়। ভিডিওটি এতটাই বাস্তব মনে হচ্ছে যে কয়েক কোটি মানুষ ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং অনেকেই বিশ্বাস করছেন ঘটনাটি সত্যি। কিন্তু প্রশ্ন হল, এটা কি আসলেই ঘটেছে? যা দেখা যায়, জেসিকা নামে এক তরুণী ট্রেনার বড়সড় কালো সাদা অর্কার সঙ্গে পানির ভেতরে শো করছেন। দর্শকের ভিড়, করতালি আর আনন্দমুখর পরিবেশের মাঝে হঠাৎ হোয়েলটি তাকে ধরে পানির নিচে টেনে নেয়। পুরো দৃশ্যটা এমনভাবে সাজানো যে মনে হয় সত্যি একটি ট্র্যাজেডি করলে উঠে আসে একেবারে ভিন্ন চিত্র। Jessica Radcliffe নামে কোনো ট্রেনারের অস্তিত্ব নেই, প্যাসিফিক ব্লু মেরিন পার্ক নামে কোনো জায়গাই নেই। ভিডিওটির বিভিন্ন অংশ বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, এটি পুরোপুরি ডিপফেক ভিডিও। ভিজুয়াল গ্লিচ, অস্বাভাবিক মুভমেন্ট, কৃত্রিম ভয়েস, এসব থেকে স্পষ্ট বোঝা যায় ভিডিওটি এআই প্রযুক্তি দিয়ে বানানো। N D T V, Economic Times, Times of India, এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট সবাই নিশ্চিত করেছে যে এটি ভুয়া। এখন প্রশ্ন হল, ভুয়া হলেও ভিডিওটা কেন এত ভাইরাল হলো? এর পেছনে রয়েছে কয়েকটি বড় কারণ। ভয়ঙ্কর ও চমকপ্রদ খবর সহজেই বিশ্বাস করে। কিলার হোয়েল ট্রেইনারকে হত্যা করল, এমন খবর মুহূর্তেই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। দুই হাজার দশ সালে সি ওয়ার্ল্ডের ট্রেইনার ডন ব্র্যান্সিও সত্যিই এক অর্কার হাতে নিহত হয়েছিলেন। আবার দুই হাজার নয় সালে স্পেনে একই ধরনের ঘটনা ঘটে। ফলে অনেকেই ভেবেছেন এই ভিডিওটিও হয়তো আরেকটি বাস্তব ঘটনা। প্রযুক্তি এখন এতটাই উন্নত হয়েছে যে ভিডিওটা প্রথম দেখায় আসল মনে হয়েছে। মানুষ সহজেই ফাঁদে পা দিয়েছে। টিকটক, ফেসবুক, যেখানে বেশি ভিউ, কমেন্ট, শেয়ার হয়, সেখানেই অ্যালগোরিদম আরও ছড়িয়ে দেয়। ফলে কয়েক ঘন্টার মধ্যেই লাখ লাখ ভিউ হয়ে যায়। এ সত্যিই কি ঘটেছে? এই প্রশ্নের উত্তর জানতে গিয়েই অনেকে ভিডিও শেয়ার করেছে, কমেন্ট করেছে। এভাবেই ভিডিওটা আরও ছড়িয়ে পড়ে। ভিডিও ভাইরাল হওয়ার পেছনে মানুষের মনে থাকা আগের বাস্তব ঘটনার স্মৃতিও কাজ করেছে। দুই হাজার দশ সালের ডন ব্র্যান্সির মৃত্যু এখনও অনেকের মনে গেঁথে আছে। সেই ঘটনার ডকুমেন্টারি ব্ল্যাকফিশ আন্তর্জাতিকভাবে আলোড়ন তুলেছিল। তাই নতুন ভিডিওটি দেখে অনেকের মনে হয়েছে হয়তো একই রকম ঘটনা আবারও ঘটল। সিকিউরিটি বিশেষজ্ঞরা বলছেন, ডিপফেক ভিডিও এখন বিশ্বজুড়ে বড় এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এগুলো ব্যবহার করে ভুয়া খবর, গুজব, এমনকি রাজনৈতিক প্রোপাগ্যান্ডাও ছড়ানো হচ্ছে। সাধারণ দর্শকরা সহজেই বিভ্রান্ত হয়ে পড়ছেন। তারা পরামর্শ দিয়েছেন, যে কোনো ভাইরাল ভিডিও প্রথমে যাচাই করতে হবে। পরিচিত সংবাদ মাধ্যমে খবর না থাকলে সেটি বিশ্বাস না করাই ভালো। এআই প্রযুক্তির অপব্যবহার ঠেকাতে সবাইকে সচেতন হতে হবে। বলা যায়, Jessica Radcliffe Orca Attack video আসলে বাস্তব নয়, বরং কৃত্রিমভাবে বানানো। কিন্তু বাস্তব ঘটনার সঙ্গে মেলানো গল্প, ভয় আর আবেগের কন্টেন্ট এবং সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম, এসব কারণেই ভিডিওটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে।
তাই দর্শক, সোশ্যাল মিডিয়ায় চোখে পড়া প্রতিটি ভিডিও বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই করুন, কারণ ভুয়া ভিডিও মুহূর্তেই আমাদের বিশ্বাসকে কাঁপিয়ে দিতে পারে।